বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো অং বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গ অনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমো নমো। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাত্তৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্বর দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয় করৌ করুণাবতারৌ। ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুদেব কৃপা বিন্দু দিয়া শোধ এই দাসে তৃণাপেক্ষায়তিহীন। সকল সহনে বল দিয়া কর নিজ মানে স্পৃহাহীন। সকলে সম্মান করিতে সকতি দেহনাথ যথাযথ। তবে তো গাইব হরিনাম সুখে অপরাধ হবে হত। আমি তবে তো গাহিব হরিনাম সুখে অপরাধ হবে হত। কবে হেন কৃপা লোভিয়ায়ে জন কৃতার্থ হইব নাথ। শক্তি বুদ্ধিহীন আমি অতিদিন কর মোরে আত্মসাৎ।
যোগ্যতা বিচারে কিছু নাহি পাই তোমার করুণা সার। আর করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ না রাখিব আর। গুরুদেব কৃপা বিন্দু দিয়া কর এই দাসে তৃণাপেক্ষায়তিহীন। এক ভাগবত শাস্ত্র আর এক ভাগবত ভক্ত, দুই ভাগবত দ্বারা দিয়া ভক্তিরস তাহার হৃদয়ে প্রেমে হয় বশ। ভাগবত সঙ্গ করিয়ে নিমাই নিতাই ভক্তের বশীভূত হয়ে থাকে। ভক্তের কাছে ভগবানের স্বাতন্ত্র্য কই? ভক্তই ভগবানের হৃদয়, ভগবানও ভক্তের হৃদয়। সূর্য চন্দ্র একসঙ্গে ওঠে না আকাশে, কিন্তু নিমাই নিতাই একসঙ্গে উঠেছে সমকালে, দোহার প্রকাশ। আর সূর্যচন্দ্র কি গিরিগুহার অন্ধকার দূর করতে পারে? পারে না। কিন্তু নিমাই নিতাই মানুষের চিত্ত গুহার অন্ধকার খালন করে। দুই ভাই হৃদয়ে খালে অন্ধকার। নবদ্বীপে গৌরের যেদিন জন্ম হলো সেদিন এক চক্রায় নিতাই হুঙ্কার করে উঠল। কেউ ভাবল বজ্রপাত হলো বুঝি, কেউ ভাবল বা কামানের গর্জন কোথায় কত দূরে। শিশুকালে ভগবত লীলার খেলা খেলে নিতাই বসুদেব দেবকীর বিয়ে দেয়। কারাগার তৈরি করে সকলে মিলে ঘুমোয়। বসুদেব কৃষ্ণকে কোলে নিয়ে বেরিয়ে আসে, শকট তৈরি করে তা আবার ভেঙে ফেলে। অন্যান্য শিশুদের বক অঘ ধেনুক সাজিয়ে কৃষ্ণরূপে তাদের নিধন করে। কোনোদিন বা আঙুলে করে পাহাড়ে তুলে ধরার কসরত দেখায়। এত সব কৃষ্ণ বাল্যলীলা শিখল কোথায় কে বলবে? কখনো বা লক্ষ্মণের খেলা খেলে, ইন্দ্রজিৎ বধের লীলা করে, কোনো দিন বা শক্তিশীলের আঘাতে মূর্ছা যায়, হনুমানকে দিয়ে গন্ধমাদন আনিয়ে ওষুধ খেয়ে উঠে বসে। রাবণকে মেরে বিভীষণকে রাজ্য দিয়ে সীতাকে নিয়ে অযোধ্যায় যাত্রা করে। দেশে গিয়ে চার ভাই একত্র হয়। নিতাইয়ের বয়স যখন বারো তখন বাড়িতে এক সন্ন্যাসী এসে উপস্থিত। নিতাইকে দেখে তার চমক লাগলো। তার বাপ হাড়াইকে জিজ্ঞেস করলো, কে এ? আমার ছেলে। নাম কি? কুবের। হাসল সন্ন্যাসী, বললে, এ সদানন্দ শিশু আর নিত্যের প্রতি অভিমুখী, সুতরাং এ ছেলের নাম নিত্যানন্দ। রাত্রে অতিথি হলো সন্ন্যাসী। সকালে উঠে হাড়াইকে বললে, আমি একটি ভিক্ষে চাই। কি চাই বলুন? দেবে? দেব। তোমার এই ছেলেটিকে চাই, চিরকালের জন্য নয়, কিছুদিনের জন্যে। কিছুদিন পরে আবার ও ফিরে আসবে। হাড়াই পণ্ডিত কথা রাখল, পদ্মাবতীও বাধা দিল না। সন্ন্যাসীর সঙ্গে নিতাই বেরোল তীর্থ ভ্রমণে। প্রথমে বক্রেশ্বর, সেখানে থেকে বৈদ্যনাথ, সেখান থেকে গয়া হয়ে কাশী। শিব রাজধানী গঙ্গা দেখে বড় খুশি হলো নিতাই। নিতাই স্নান সেরে পান করে তবু যেন আর্তি যায় না। সেখান থেকে প্রয়াগ, প্রয়াগ থেকে পূর্ব জন্মস্থান মথুরায় যমুনার বিশ্রাম ঘাটে জলকেলি করে গোবর্ধন পর্বতে গিয়ে বসে থাকে। দ্বাদশ বন পরিক্রমা করে বৃন্দাবনে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে। কোথায় কৃষ্ণ? সন্ন্যাসী কিছু বুঝতে পারে না। কেন এই কান্না, কি করে কি করে বুঝবে? সে তো ভক্তির পথের যাত্রী নয়। নিতাই অবধূত সেজেছে, কিন্তু শিবকে বুকে নিল, হৃদয়ে বাসুদেব। তারপরে হস্তিনাপুর বলরাম কীর্তি দেখি হস্তিনানগর ত্রাহি হলধর বলি নমস্কার করে। সেখান থেকে দ্বারকায়, তারপরে প্রভাস নৈমিষারণ্য হয়ে অযোধ্যায়, সেখান থেকে গঙ্গা জন্মভূমি হরিদ্বার, তারপর ঘুরতে ঘুরতে দ্রাবিড়ে দক্ষিণে, আবার উত্তরে বদ্রিকাশ্রমে। এমনি তীর্থ থেকে তীর্থান্তরে ঘুরতে লাগলো নিতাই নিরন্তর কৃষ্ণাবেশে। শরীর অবশ, ক্ষণে কান্দে ক্ষণে হাসে, কে বুঝে সে রস। একদিন স্বামী শঙ্করারণ্যের সঙ্গে দেখা।
খুব ভাব হয়ে গেল তার সঙ্গে। কি তার পূর্বাশ্রমের নাম ঠিকানা জানতে চাইল নিতাই। শঙ্কর আরণ্য বললে, পূর্বাশ্রমের নাম ছিল বিশ্বরূপ, বাড়ি নবদ্বীপ, জগন্নাথ মিশ্র তার পিতা, আর তার একটি ভাই আছে নাম বিশ্বম্বর, ডাকে সবাই নিমাই বলে, কেউ বা বলে গৌর, গোরা গৌরাঙ্গ। যদি যাও কোনোদিন নবদ্বীপে তাকে দেখে এসো। অমিয়া মথিয়া কে বা লবণী তুলিল গো, তাহাতে গড়িল গোরা দেহ। জগত ছানিয়া কে বা রস নিঙ্গাড়িল গো, এক কৈল সুধ ই সুলেহ। তাহাতে পড়িল গোরা দেহ। পরে দেখা মাধবেন্দ্রপুরীর সঙ্গে, যার কৃষ্ণ রস বিনা আহার নেই, কৃষ্ণের বিহার যার দেহে মনে, ভক্তিরসের যে আদিম সূত্রধার, আকাশে মেঘ দেখলেই যে অচেতন হয়, কৃষ্ণপ্রেমে যে মদ্যপের মতো ব্যবহার করে, পরস্পর পরস্পরকে দেখে প্রেমে নিষ্পন্দ হয়ে গেল, কাঁদতে বসল গলা ধরে। ঈশ্বরপুরী ও অন্যান্য শিষ্যরাও কাঁদতে লাগল। নিত্যানন্দ বললে, যত তীর্থ করলাম ততদিন তার সম্যক ফল আজ মিলল। প্রেমময় কালের মাধবেন্দ্রকে দেখলাম, দেখলাম প্রেম কাকে বলে। মাধবেন্দ্র বললে, কৃষ্ণ যে আমার প্রতি কৃপালু তা এতদিনে বুঝলাম। নিত্যানন্দের মতো তিনি বন্ধু জুটিয়ে দিলেন। যেখানে নিত্যানন্দের প্রেম সেখানেই সর্বতীর্থময় বৈকুণ্ঠ। কৃষ্ণ নামে যার অনুরাগ হয়েছে তার চিত্তে আর কৌটিল্য নেই, কাঠিন্য নেই, সে দ্রুত চিত্ত, অর্থাৎ তার চিত্ত দ্রবীভূত হয়েছে। সে তখন উন্মাদ বননৃত্যতি লোক বাহ্য, লোকে কি বলবে, এর আর সে ধার ধারে না। সে তখন উন্মাদের মতো নাচে, হাসে, কাঁদে, গান গায়, আর্তনাদ করে। বাজিকরের হাতে যেমন পুতুল, তেমনি অনুরাগের হাতে ভক্তচিত্ত। সেই কৃষ্ণ নাম কবু গাওয়া নাচায়, গাই নাচি নাহি আমি আপন ইচ্ছায়। মাধবেন্দ্রের সঙ্গে করে কতদিন চলে গেল খেয়াল নেই। নিতাই চলল সেতুবন্ধ ধনুতীর্থে স্নান করে পৌঁছল রামেশ্বরে। সেখান থেকে ঘুরে ঘুরে নীলাচল চন্দ্রের নগর ধ্বজা দেখেই মূর্ছা গেল। আবার জগন্নাথকে দেখে মূর্ছা। নীলাচল থেকে গঙ্গাসাগর, আবার সেখান থেকে পুনর্বার মথুরায় হাঁটতে হাঁটতে বৃন্দাবন, সেখানে আবার ঈশ্বরপুরীর সঙ্গে দেখা। এখানে কাকে এত খুঁজছে জিজ্ঞেস করল ঈশ্বর। জানো না কাকে? সেই কোটি মদন বিমোহন অখিল লক্ষ্মী চিত্তহারী কৃষ্ণকে, বললে নিতাই। সে এখানে কোথায়? বলল ঈশ্বর, সে নবদ্বীপে। নাম কি? নিমাই পণ্ডিত। কার ঘর? শচীমাতার ঘর। আমি জানি প্রভুর প্রকাশ হয়েছে নবদ্বীপে। আজ কথা নেই। নবদ্বীপের দিকে ছুটল নিতাই। নিমাই পণ্ডিতের কোন বাড়ি? জ্যৈষ্ঠের রোদ মাথায় করে পথ দিয়ে হাঁটছে নিতাই, আর জনে জনে জিজ্ঞেস করছে নিমাই পণ্ডিতের বাড়ি কোথায়। সবাই দেখিয়ে দিচ্ছে পথ। নিতাই শেষ পর্যন্ত নিমাইয়ের বাড়িতে না গিয়ে উঠল এসে নন্দন আচার্যের ঘরে। গত রাত্রে আমি স্বপ্ন দেখেছি, সঙ্গীদের বলছে নিমাই, আমার বাড়িতে এক রথ এসে দাঁড়িয়েছে। রথ থেকে নামলো এক মহাপুরুষ, প্রকাণ্ড শরীর, কাঁধের উপর বিশাল এক স্তম্ভ, পরনে নীলাম্বর, মাথায়ও নীল বস্ত্র বাঁধা, অবধূতের বেশ তেজস্কর মূর্তি। প্রবল কণ্ঠে জিজ্ঞেস করলে আমাকে, এটা কি নিমাই পণ্ডিতের বাড়ি? আমি বললুম, তুমি কে, কোন মহাজন? সন্ন্যাসী বললে, ভাই হয়ে ভাইকে চিনতে পারছ না? বেশ কাল পরিচয় হবে। নিমাই তাকালো সঙ্গীদের দিকে, তোমরা যাও, মহাপুরুষকে খুঁজে নিয়ে এসো। নিশ্চয়ই সে এসেছে নবদ্বীপে, আত্মগোপন করে আছে। বলতে বলতেই বলরামের আবেশ এলো নিমাইয়ে। সে গর্জন করে উঠল, মদ আনো, মদ আনো। সঙ্গীরা ব্যস্ত হয়ে উঠল, এ কি বলছে নিমাই, মদ পাবো কোথায়, মদ দিয়ে কি হবে? নিমাই খাবে, খাওয়াবে সকলকে। শ্রীবাস বলল, প্রভু মদ তো তোমার আজ কাছে, আমার কাছে? হ্যাঁ, সেই মদের মালিক তুমি, আর সেই মদিরার নাম প্রেম। হাসতে লাগলো নিমাই। শ্রীবাস বললে, অন্য লোক সে দাম মদের নাগাল পাবে কি করে? যদি তুমি বিতরণ করো, তুমি যাকে বিলাও সেই সে তারে পায়। আস্বাদ দূরে রহু, যার গন্ধে মাতে মন, আপন বিন অন্য মাধুর্য করার বিস্মরণ। শুধু তোমার দয়া, তুমি সেই মদন গন্ধেই মাতোয়ারা করে দিতে পারো। আর যদি আস্বাদের অধিকারী হতে চা দাও, তাহলে তো কথাই নেই। উচ্ছিষ্টই আমার মহাপ্রসাদ। হে আর্তবান্ধব, আমাদের কথা শোনো। তুমি তো একমাত্র নিগ্রহ হানুগ্রহে সমর্থ, তুমি তো কৃপালু, আর পরদুঃখ বিমোচনের ইচ্ছাই তো কৃপা। কিন্তু তুমি তো দেখছি বাঁশি বাজাতে ব্যস্ত, তোমার মধুর মুরলীর রবে তুমি নিজেই বিভোর। সেই সুখালহরি ভেদ করে আমাদের আর্তনাদ কি তোমার কানে পৌঁছাবে? কই আর পৌঁছাচ্ছে? অবিদ্যার প্রভাবে অতি যে ঠিক ঠিক প্রকাশ করতে পারছি না, কিন্তু তুমি তো কৃপাময়, সর্বশ্রুতিমান, সর্বরক্ষণে সমর্থ। সুতরাং বিশ্বাস করে আছি তুমি শুনবে। তোমার কাছে আমাদের ক্ষীণ স্বর গ্রাহ্য। নিমাই সঙ্গীদের বললে, তোমরা ঘুরে ঘুরে দেখো, খোঁজো কারো কোথায় সেই মহাপুরুষ আশ্রয় নিয়েছে। নন্দন আচার্যের ঘরে নিতাই উন্মুখ হয়ে মুহূর্ত গুনছে। ধারাবাহিক গৌর কথা আজকে এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করুন। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো।